গাড়িটা দাঁড় করাও, গাড়িটা দাঁড় করাও। কি হচ্ছে ওখানে? বাহ, এ তো অগ্নিকন্যা, একদম আমার মধুজার মতো, নির্ভীক, দুঃসাহসী। কিন্তু একা হাতে এভাবে কতক্ষণ নিজেকে ঠেকিয়ে রাখবে? Hello, police station.
Sir, আপনি ঠিক সময় ফোন করেছিলেন স্যার, আর একটু হলে তো মেয়েটাকে মেরেই ফেলত।
অত সহজে ওকে কেউ মারতে পারবে না অফিসার। প্রাণ শক্তিতে ভরপুর, আগুনের মতো তেজ ওর। আপনি অপরাধীদের ধরুন আর ওদের উচিত শাস্তি ব্যবস্থা করুন।
স্যার, মেয়েটাকে আমরা হসপিটালে।
না না, ওকে আমার গাড়িতে তুলে দিন। I will take care of her.
দাদাবাবু, এখনো তো দেখছি জ্বরটা নামেনি, ওষুধটা যদি খেতে পারতো।
Good morning. চা খাবে তো একটু?
আমি এখানে কি করে এলাম?
আমি তোমাকে এখানে নিয়ে এসেছি।
আপনি আপনি আমায় কোথা থেকে নিয়ে এলেন?
আমি তো তোমাকে ওই ডাকাতদের সঙ্গে কালকে ফাইট করতে দেখছিলাম।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।